আপনি কি জানেন ব্রহ্মচর্য পালন শুধু মানসিক শান্তি দেয় না, এটি শারীরিক এবং আধ্যাত্মিক উন্নতির একটি শক্তিশালী পথ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্রহ্মচর্য পালনের পাঁচটি অসাধারণ উপকারিতা। আপনি যদি আপনার জীবনে উন্নতি করতে চান তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, মানসিক স্থিরতা এবং শান্তি। ব্রহ্মচর্য মেনে চললে মনের অস্থিরতা কমে এবং মানসিক স্থিরতা বাড়ে। এটি মনকে শুদ্ধ এবং শান্ত রাখতে সাহায্য করে। আপনি ধ্যান বা যে কোনো সৃজনশীল কাজে আরও বেশি মনোযোগ দিতে পারবেন। নাম্বার টু, শারীরিক শক্তি বৃদ্ধি। ব্রহ্মচর্য মানে শুধু ত্যাগ নয়, এটি শরীরের শক্তি এবং প্রাণশক্তিকে সংরক্ষণ করা। এই শক্তি শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এবং আপনাকে আরও শক্তিশালী এবং কর্মক্ষম করে তোলে। নাম্বার থ্রি, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। ব্রহ্মচর্য আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে শেখায়। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনে যে কোনো কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করে। এই অভ্যাস থেকে আপনি নিজের জীবনে সেরা ভার্সান হয়ে উঠতে পারবেন। নাম্বার ফোর, আধ্যাত্মিক উন্নতি। ব্রহ্মচর্য আধ্যাত্মিক জীবনে একটি গুরুত্বপূর্ণ দিক। এটি আপনার ভেতরের শক্তিকে উন্মোচিত করে আত্মশুদ্ধির পথ তৈরি করে। আধ্যাত্মিক উন্নতির জন্য ব্রহ্মচর্য একটি অপরিহার্য ধাপ। নাম্বার ফাইভ, সফলতার জন্য ফোকাস বাড়ায়। ব্রহ্মচর্য পালনে মনোযোগ এবং ফোকাস বৃদ্ধি পায়। জীবনের লক্ষ্যগুলিতে মনোযোগ দিতে সাহায্য করে এবং অপ্রয়োজনীয় বিষয় থেকে মনকে দূরে রাখে। এটি সফলতার পথে একটি ধাপ এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, ব্রহ্মচর্য শুধু একটি অভ্যাস নয়, এটি জীবনকে বদলে দেওয়ার একটি পথ। এই পাঁচটি উপকারিতা জীবনে আনতে চাইলে ব্রহ্মচর্য পালন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।